Bindiya Sarkar, Bindiya Sarkar.
এবার চিনির গুঁড়োর বদলে তুমি ঢালবে ফিটকিরির গুঁড়ো।
অভয় বাবা, আজকে যেটা হয়েছে না খুব খারাপ হয়েছে। মানে বৌমার আত্মবিশ্বাসটা যেভাবে ভেঙে দেওয়া হয়েছে না, আমার তো সহ্য হয়নি, খুব খারাপ লেগেছে আমার। কিন্তু তোমাকে যেভাবেই হোক ওকে বোঝাতে হবে, ওকে দ্বিতীয়বার অফিসে নিয়ে আসতে হবে। আর আমার বিশ্বাস আছে যে তুমি এই কাজটা পারবে।
তুমি আবার কি নতুন খেলা খেলছো বাবা? ছোটবেলা থেকে দেখেছি আমি, তুমি কখনো কোনো মহিলাকেই কোনো কিছুর জন্য যোগ্যই মনে করো না। মা তো তোমায় না জিজ্ঞেস করে শ্বাসও নেয় না। আমার দিদি আজ পর্যন্ত বাড়ি থেকে কখনো হেঁটে বাইরে বেরোয়নি। আরে যে মানুষ মহিলা কাজ করলে পুরুষের অপমান হয় বলে মনে করে, আজ সেই মানুষই নিজের বাড়ির বৌমাকে মুখ্যমন্ত্রী হতে দেখতে চাইছে।
আরে আমি কোনো খেলা কোনো গেম খেলছি না, আমি তো শুধু সিএম সাহেবের ইচ্ছে পালন করছি। ওনার ইচ্ছে ছিল যে বিন্দিয়া সিএম হোক, আমি তো সেটাই করছি যেটা যেটা সঠিক।
বাবা, বিন্দিয়া একজন খুবই সহজ সরল মেয়ে, আর ওর এই সরলতার সুযোগ নেওয়ার কথা ভুল করেও ভেবো না প্লিজ।
আরে তোমার বাবার উপরে বিশ্বাস নেই?
আমি তোমার এই ব্যবহারটাকে বিশ্বাস করছি না বাবা।
বিন্দিয়া, তাড়াতাড়ি পায়েস নিয়ে এসো।
এসে গেছে মা।
এসে গেছে।
কি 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 হলো গো?
বাহ, কি হালুয়া বানিয়েছো আজ বরফি দেবী। একদিন তো তোমার নাম ছিল বরফি, কিন্তু আজকে তুমি এই হালুয়াতে মাধুর্য মিশিয়েছ। ক্যা বাত! কোনো নতুন কৌশল শিখেছ তুমি?
মানে আমি
বাবা, তোমার সত্যি হালুয়াটা ভালো লেগেছে?
হ্যাঁ, খুবই চমৎকার।
এটা তোমার বৌমা বিন্দিয়া বানিয়েছে। আরে আমি সত্যি বলছি।
আরে বাহ, খুবই ভালো খবর। মানে আজ থেকে ভগবানের কাছে প্রসাদে যে ভোগ দেওয়া হবে তা খুবই ভালো হবে। নাও সবাই খাও। মুখ দেখছো কি, সবাই খাও।
ফিটকিরিটা কোথায় গেল? আমি কি ভাবলাম আর কি হলো?
তুমি জানো দিদি, আজকে তো অঘটন হতে হতে বেঁচে গেলাম। যেটাকে আমরা চিনি ভাবছিলাম না, সেটা তো ফিটকিরির গুঁড়ো ছিল ওই কৌটোটার মধ্যেই। ভালো হয়েছে যে ঠিক সময় আমার নাকে গন্ধটা এলো আর আমি ওটা দিতে দিতে বেঁচে গেলাম, না হলে না জানি যে কি হতো।
হ্যাঁ, না, কোনো চার্জ হবে না। ম্যাডাম চান না। উনি বলছেন হয়তো ওই মহিলা চিন্তিত ছিলেন, তাই জন্যে পাথর মেরেছেন। ঠিক আছে, কোনো রিপোর্ট লেখার দরকার নেই। ওকে।
কি হলো, কি ভাবছিলে?
ওই বলছিলাম যে ওই কাকিটাকে পুলিশে ছেড়ে দিয়েছে।
সন্ধেতেই ছেড়ে দিয়েছিল যখন তুমি বললে।
মানে আমার কথায় ওনাকে ছেড়ে দিল?
কেন হবে না? তুমি মুখ্যমন্ত্রী, তুমি যা বলবে সেটাই হবে।
যা বলবো তাই হবে। আচ্ছা আচ্ছা, আমি যদি বলি এটা ওখানে নয় ওখানে রাখবো, তাহলে?
এই নাও, হয়ে গেল। আর কি চাই?
আচ্ছা, আমি যদি বলি এই ঘরের রংটা পাল্টে দিতে?
অবশ্যই কাল সন্ধ্যের মধ্যে এই ঘরটার রং
আরে না না, আমি তো মজা করছিলাম।
হয়ে যাবে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী হওয়া কি আলাদিনের সেই জিনের মতো হয়?
সেরকমই কিছু মনে করো। তুমি যা চাইবে সেটাই পাবে। বলো, কি চাই তোমার?
কি চাইবো আমি? আমি তো ব্যাস এটুকুই চাই যাতে সবাই হাসি খুশি থাকে, সুখে থাকে, আর কারোর জন্য কোনো দুঃখ না থাকে। যদি আমি ওই সস্তার নেশার ঘটনাটা মেটাতে পারতাম। আমি তো ঘর সামলেই অভ্যস্ত, এই রাজ্য সামলানো তো আমার দ্বারা হবে না।
তুমি কোনো চিন্তা করো না বিন্দিয়া, আস্তে আস্তে সব বুঝতে পারবে তুমি।
এই দেখুন, ধোপাও না এমনভাবে কাছে জামাগুলোকে, বলেছিলাম কাপড়টাকে ঠিক করে কাচতে, দেখুন কিচ্ছু করেনি। আগের সপ্তাহে আমার একটা জামা পুড়িয়ে দিয়েছিল, একটা জামার জন্য পাঁচ টাকা করে নেয়, কাপড়টাও ঠিক করে কাচে না। এই ধোপাটাকেই না আমি এবার পাল্টে দেব।
এই সব সিদ্ধান্ত তুমি কেন নিচ্ছ?
তুমি কেন নিচ্ছ মানে? আমি নেব না তো আর কে নেবে? সংসার যখন আমি সামলাই তখন এইসব সিদ্ধান্ত তো আমিই নেব।
এ রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার সুবাদে এ রাজ্যটাও তো তোমারই বাড়ি। যদি সেই বাড়ির ভালোর জন্য সিদ্ধান্ত তুমি না নাও, তাহলে কে নেবে?
একটা কথা বলো আমাকে, যদি তোমার বাড়িতে কেউ যদি সস্তার নেশা করে আসতো তাহলে তুমি কি করতে?
আমি তো বন্ধই করিয়ে দিতাম, ঘরের ভিতরেই আসতে দিতাম না।
তাহলে এই রাজ্যটাও তোমারই বাড়ি, বন্ধ করিয়ে দাও। সমাধান হলো তোমার সমস্যার।
আমি আমি কি এরকম কিছু করতে পারি?
এই রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার সুবাদে তোমার প্রত্যেকটি বেআইনি কাজকর্মকে বন্ধ করার সম্পূর্ণ অধিকার আছে। তাই এই সস্তায় নেশা করার জায়গা তুমি বন্ধ করতে পারো। তাহলে বলো রাজ্যের মুখ্যমন্ত্রী, তাহলে বলো রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার সুবাদে তোমার প্রথম সিদ্ধান্ত নেবে তুমি?
ইয়ার কি হচ্ছে এটা? একটুও সম্মান বেঁচে থাকলো না আমার। এই সব কিছু, এই সব কিছু তোর জন্য হয়েছে, শুধু তোর জন্য। আমি সিএম হতে যাচ্ছিলাম, তুই মাঝখানে কোথা থেকে এলি? বলে দিচ্ছি, চুপচাপ সরে যা,
আরে কি গো,
দূরে থাকো সরকারি কাজকর্ম থেকে, না হলে
তুমি কি করছো? কি হয়েছে তোমার?
ওই।
আহ!
অভয় বাবু,
জামাইবাবু,
অভয়, জামাই বাবা, কি করছো তুমি? ছাড়ো জামাই বাবাকে।
অভয়!
ও রঞ্জু দিদির গায়ে হাত দিল কিভাবে?
আরে তোমার বুদ্ধি নেই নাকি? কেউ তার জামাই বাবুর উপর হাত তোলে? শোনো, আমার কথা শোনো, কোনো স্বামী বা স্ত্রীর মধ্যে কারোর কোনো কথা বলবার অধিকার নেই।
এসবের আগে রঞ্জু দিদি তোমার মেয়ে হয় বাবা।
এই জামাই বাবা, হয়েছে কি?
এই তো, বাহ! মানে আগুনের ফুলকি আপনার ঘর থেকে সিএম এর অফিস পর্যন্ত পৌঁছে গেছে আর আপনি সেটা জানেনই না।
কি?
জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা করুন বৌমাকে যে কি হয়েছে। আপনার বৌমা সিদ্ধান্ত নিতে শুরু করেছে, জিজ্ঞাসা করুন।
আরে ওকে কি জিজ্ঞেস করবে? আমি বলছি, বিন্দিয়া বেআইনি মদের দোকান বন্ধ করার জন্য অর্ডার বের করেছে, যেটা ও কাল অফিসে গিয়ে সই করবে।
এই সিদ্ধান্ত আমি নিতে দেব না, কখনো নিতে দেব না।
কেন হতে দেবে না তুমি জামাইবাবু? কারণ অর্ধেক বেআইনি মদের দোকান তোমার, ক্ষতি হয়ে যাবে তোমার।
এই শালা বাবু,
না
এই এই এই
এই
অভয়, না অভয়, শান্ত।
এই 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 এই,
বেশি বড় বড় কথা বলো না শালা বাবু, মিথ্যে বলো না। আগে প্রমাণ জোগাড় করো, তারপর কথা বলবে তুমি। আর এমনিতেও এটা রাষ্ট্রের বিষয়, রাষ্ট্রের। এতে একটা সাধারণ ইন্সপেক্টর ঢুকে পড়ুক সেটা মানায় না, বুঝেছ?
এরকম বলবেন না জামাইবাবু, মুখ্যমন্ত্রী রক্ষা করা তো কোনো সাধারণ মানুষের কাজ নয়। আর এখানে তো শুধু রক্ষকই নয়, পথনির্দেশকও আছে। উনিই তো আমাকে এই পথটা দেখিয়েছেন। আপনি আপনি ওনার সাথে এভাবে কথা বলবেন না।
মুখে মুখে কথা বলছো আমার সঙ্গে? হ্যাঁ, বড়দের মাঝখানে কথা বলো না, ভুলে যেও না তুমি শুধু সিএম এর কাজটাই দেখছো, সিএম হয়ে যাওনি। হুম, আমাকে শেখাতে আসছো তুমি, আমাকে তেজ দেখাচ্ছ।
তোমার আর আমার মধ্যে একটা ভীষণ বড় পার্থক্য আছে জামাইবাবু। আমি না নিজে নিজের স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করি আর না অপরকে করতে দিই। তোমার ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই বিন্দিয়া। তুমি যা সিদ্ধান্ত নিয়েছ একদম সঠিক।
বিন্দিয়া বৌমা, আমার কথা শোনো, আমি বয়সে তোমার থেকে বড়। যাই সিদ্ধান্ত নেবে না, সেটা একটু চিন্তা ভাবনা করে, একটু মাথাটা খাটিয়ে নেবে। এই অভয়ের বুদ্ধিতে চলো না।
একটু আগে তুমি তো নিজের মুখে বললে বাবা যে এক স্বামী আর স্ত্রীর মধ্যে অপর কারোর কথা বলার কোনো অধিকার নেই, তাহলে তুমি কেন বলছো? চলো বিন্দিয়া।
শোনো শোনো, আমার কথা শোনো, তুমি বাড়ি যাচ্ছ তো? আমিও তোমার সঙ্গে যাব। দাঁড়াও,
আমি ঘরে যাব একা, তোমাকে সঙ্গে করে নিয়ে যাব না। তুমি এখানেই থাকবে তোমার বাপের বাড়িতে, যেখানে আমার অসম্মান হলো আর তোমরা দাঁড়িয়ে সেই মজা দেখলে। এবার তোমাকে আর শ্বশুর বাড়ি যেতে হবে না।
এসব কি বলছো তুমি?
জামাই বাবা,
মা, দেখো কিসব বলছে।
জামাই বাবা, জামাই বাবা, এরকম কথা বলবেন না। আমি খুব লজ্জিত যে আমি অভয়ের জন্য সেই সময় কিচ্ছু বলতে পারিনি। তবে তবে আপনি চিন্তা করবেন না, আমি সব ঠিক করে দেব। কিন্তু আপনি রুনঝুনকে ছেড়ে দেওয়ার কথা বলবেন না। আপনার কাছে আমি হাত জোড় করছি।
চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা আপনাকে দিলাম শাশুড়ি মা, কারণ আমারও শুধুমাত্র চব্বিশ ঘন্টাই চাই ওই অর্ডারের বিরুদ্ধে পার্টি মেম্বারদের সই নেওয়ার জন্য। যদি বিন্দিয়া অফিসে পৌঁছে গিয়ে ওই অর্ডারে প্রথম সই করে দেয় না, তাহলে আমার তো বড় ক্ষতি হবেই, আপনারও বড় ক্ষতি হবে। আপনার এই প্রাণের মেয়ে নিজের বাকি জীবনটা বাপের বাড়িতেই কাটাবে।
অভয়বাবু, অভয়বাবু,
কি হয়েছে?
চা এনেছি।
তুমি রেডি হয়ে গেছো?
হ্যাঁ
এখনো দু ঘন্টা আছে।
হ্যাঁ, কিন্তু আজকে আমার সকাল সকালই ঘুম ভেঙে গেছে। জানি না কালকে রাত থেকে কিরকম একটা হচ্ছিল, কিরকম ধুকচুক ধুকচুক করছিল।
কি ঢুকচুক ঢুকচুক মানে?
ওই অস্বস্তি হয় না, একটা ভালো লাগার অস্বস্তি, ওইটাই।
ভালো লাগার অস্বস্তি, ওই যেটা খুশি হওয়ার পরে হয়।
আরে হ্যাঁ, ওইটাই তো।
আজকে প্রথমবার আমি কার্যালয়ে যেতে ভয় পাচ্ছি না, উল্টে নিজেই যেতে চাইছি। ওখানে সব মহিলাদের সাহায্য করতে পারবো, এটা ভেবেই এত খুশি আমি।
করতে পারবে নয়, ধরে নাও করে ফেলেছ। অফিস পৌঁছে শুধু একটা সই তো করতে হবে তোমায়।
হে ভগবান, আমাকে কি ওখানে গিয়ে সই করতে হবে? আমি তো সই করতে পারি না।